ওকে, তো নেক্সট যেটা খবর সেটা হচ্ছে জিওপলিটিক্স নিয়ে। সেটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এই মানে G7 সম্মেলন যেটা কানাডাতে অনুষ্ঠিত হচ্ছে, তো সেই সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন, সাইপ্রাস ভিজিটে গেছিলেন নরেন্দ্র মোদীজি। তো তারপর ওখান থেকে উনি সরাসরি চলে গেছিলেন কানাডায় G7 সম্মেলনে, ঠিক আছে? তো G7 সম্মেলনে গিয়ে সব থেকে বড় ইম্পর্টেন্ট যে কথাবার্তা উনি বলেছেন তার মধ্যে কথা হলো এটাই যে আমেরিকাকে সরাসরি লক্ষ্য করে উনি এটাই বলেছেন যে যেসব দেশ প্রকাশ্যে সন্ত্রাসবাদকে সমর্থন করে তাদেরকে পুরস্কৃত করা হয়। মানে এটা আমেরিকাকে লক্ষ্য করেই বলা হয়েছে। G7 সম্মেলনে প্রধানমন্ত্রী মোদীর সন্ত্রাসবাদের বিরুদ্ধে দ্বিমুখী নীতির আহ্বান জানিয়ে বিশ্বব্যাপী পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন, ঠিক আছে? মানে কি বলেছেন, এক্স্যাক্টলি কি কথাটা বলেছেন সেটা আমরা দেখব। উনি আন্তর্জাতিক কর্মকাণ্ডে দ্বিমুখী নীতির কথা উল্লেখ করেছেন। উনি বলেছেন, একদিকে আমরা আমাদের নিজস্ব পছন্দের ভিত্তিতে দ্রুত সব ধরনের নিষেধাজ্ঞা আরোপ করি, অন্যদিকে যেসব দেশ প্রকাশ্যে সন্ত্রাসবাদকে সমর্থন করে তাদেরকে পুরস্কৃত করা হয়। এবার ব্যাপারটা বুঝুন যে এখানে এটা কাদেরকে বলা হচ্ছে যে আমরা আমাদের নিজের পছন্দের ভিত্তিতে দ্রুত সব ধরনের নিষেধাজ্ঞা আরোপ করি, মানে এটা কাকে বলা হচ্ছে? এটা বলা হচ্ছে মেনলি আপনার ইয়েকে, রাশিয়ার জন্য বলা হচ্ছে। মানে যেটা ইউনাইটেড স্টেটস, ইউনাইটেড স্টেটস বা তার যে সমস্ত অ্যালাই দেশ আছে, মানে ইউরোপিয়ান ইউনিয়নের যেসব কান্ট্রিজ আছে, মানে সেটা ফ্রান্স হতে পারে, ইউকে হতে পারে, জার্মানি হতে পারে, বা ইটালি হতে পারে, সমস্ত দেশ, ইভেন ইউরোপিয়ান ইউনিয়ন সম্পূর্ণভাবে রাশিয়ার উপর স্যাংশন লাগিয়ে দিয়েছে এবং ভেরিয়াস টাইপস অফ স্যাংশনস লাগিয়ে দিয়েছে। ইউনাইটেড স্টেটস যত রকমের সম্ভব স্যাংশনস রাশিয়ার উপর লাগিয়েছে। যখন ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ শুরু হয় তখন ইউক্রেনের সমর্থনে কি করে রাশিয়াকে সুইফট যে ট্রানজাকশন সিস্টেম, মানে যে সুইফট সিস্টেম দিয়ে ডলারের মাধ্যমে মানে বহির্দেশীয় লেনদেন করা হয় বা ব্যবসা বাণিজ্য করা হয়, সেই সুইফট সিস্টেম থেকে বাদ দিয়ে দেওয়া হয় এবং রাশিয়ার সমস্ত অ্যাসেটস ফ্রিজ করে দেয় ইউনাইটেড স্টেটস এবং তার উপর রাশিয়ার সঙ্গে সমস্ত রকম মানে ব্যবসা বন্ধ করার জন্য তাকে সমস্ত ধরনের স্যাংশন লাগানো হয়, ঠিক আছে? তো প্রধানমন্ত্রী মোদী এটাই বলছেন যে আমরা আমাদের নিজের সুবিধার সময় বা নিজের পছন্দের ভিত্তিতে সব ধরনের নিষেধাজ্ঞা আরোপ করি কিছু কান্ট্রির উপরে, ঠিক আছে? আমি যদি এটাকে তো আমি ট্রান্সলেট করে নিয়েছি, আসল তো ইংরেজিতে ছিল। তো উনি এটাই বলেছেন, on one hand we are quick to impose all kind of sanction based on our preference. So আমরা আমাদের প্রেফারেন্স অনুযায়ী সব রকমের স্যাংশন একটা বিশেষ দেশের উপর বা বিশেষ ইয়ের উপরে, এন্টিটির উপরে আমরা চাপিয়ে দিই। মানে এক হাতে আমরা এটা করি, অন আদার হ্যান্ড অন্য হাতে কি করছি, countries that openly support terrorism are rewarded. মানে যে দেশগুলো ওপেনলি বা যে দেশগুলো বা যে দেশ ওপেনলি টেরোরিজমকে সাপোর্ট করছে, স্পন্সর করছে, তাদেরকে আমরা রিওয়ার্ড দিচ্ছি, মানে পুরস্কৃত করছি। তো ওপেনলি টেরোরিজমকে সাপোর্ট কোন কোন দেশ করছে? প্রথম হচ্ছে টেরোরিজমের মাদারল্যান্ড, যেখান থেকে টেরোরিজমের উৎপত্তি, পাকিস্তান। সেকেন্ড হচ্ছে টার্কি। এই দুটো দেশের উপর মেনলি বলা হয়েছে, ঠিক আছে? তো বলা হচ্ছে একদিকে তো আমরা আমাদের ইচ্ছা মতো এক বিশেষ দেশের উপর যত পারি সব রকমের স্যাংশন লাগিয়ে দিই আমাদের ইচ্ছার মতো, যেটা আমাদের এজেন্ডাতে স্যুট হয়। অন্যদিকে আমরা কি করছি, যে কান্ট্রি বা যে দেশ বা যে দেশগুলো ওপেনলি টেরোরিজমকে সাপোর্ট করছে, যেমন টার্কি, পাকিস্তান, তাদেরকে আমরা কি করছি, পুরস্কৃত করছি। তো পুরস্কৃত কিভাবে করছি, পুরস্কৃত কিভাবে করছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো এই টপিকটা, World Bank announces historic 40 billion investment in Pakistan. পাকিস্তানের উপর 40 বিলিয়ন ডলার, মানে 40 আরব ডলার ইনভেস্টমেন্ট করছে কারা? ওয়ার্ল্ড ব্যাংক, সেটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, ঠিক আছে? তো এই ব্যাপারটা হয়েছে অপারেশন সিন্দুরের পর। অপারেশন সিন্দুরে দেখেছেন কিভাবে মানে পেহেলগাম অ্যাটাকের বিরুদ্ধে আমরা যখন কাউন্টার স্ট্রাইক লঞ্চ করি এবং পাকিস্তানের উপর হামলা করি, যেখানে পাকিস্তানের air defence system provided by US and China আমরা পুরোপুরি ধ্বংস করি। তারপর কিভাবে পাকিস্তানি জেট F-16 এবং আমেরিকান জেট আপনার JF-17 thunder, এই সমস্ত জেটগুলোকে আমরা মানে শুট ডাউন করি। তো এই সব কিছুর পর ওপেনলি পাকিস্তান আমাদের উপর পেহেলগাম অ্যাটাক করেছে, হিন্দুদেরকে ডেলিবারেটলি ধর্ম জিজ্ঞাসা করে মেরেছে, ভারতীয় মানে মাটির উপরে, ভারতীয় ভূমির উপরে এত বড় পাকিস্তান দ্বারা আতঙ্কবাদী হামলার পরেও আমরা যখন পাকিস্তানের উপর কাউন্টার স্ট্রাইক করলাম এবং তারপরে এত সব কিছু দেখার পরেও ওয়ার্ল্ড ব্যাংক কি করছে, 40 বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট করবে, সেটা অ্যানাউন্স করছে পাকিস্তান। তো 40 বিলিয়ন ডলার তো তাহলে পাকিস্তানকে রিওয়ার্ডই করা হচ্ছে না, তাকে তো পুরস্কৃত করা হচ্ছে। ওয়ার্ল্ড ব্যাংক কারা চালায়? ওয়ার্ল্ড ব্যাংক চালায় তো আমেরিকা, আর আমেরিকার সঙ্গে যে অ্যালাই দেশগুলো আছে, ইউরোপিয়ান ইউনিয়ন দেশ আছে, তারা চালায়। তো কিন্তু মেনলি মেজরিটি স্টেক হোল্ডার তো আমেরিকা। তো তাহলে আমেরিকাই একরকম ভাবে 40 বিলিয়ন ডলার পাঠাচ্ছে পাকিস্তানকে, তাদেরকেই তো পুরস্কৃত করা হচ্ছে না। তো পাকিস্তানকে কেন পুরস্কৃত করা হচ্ছে? পাকিস্তানকে পুরস্কৃত করা হচ্ছে ভারতকে, মানে ভারতের কাউন্টার ওয়েট হিসাবে, মানে ভারত যেন খুব বেশি বেড়ে না যায়। এই মুহূর্তে ভারত 4 ট্রিলিয়ন ডলার ইকোনমি আছে এবং তাতেই এতটাই শক্তিধর দেশ, সামরিক ক্ষেত্রে এতটাই শক্তিধর দেশ যে দেশের কাছে এতটা এতটা ভাইব্রান্ট ইকোনমি আছে, সব থেকে হাইয়েস্ট মানে গ্রোথ রেট যে ইকোনমির, ঠিক আছে, যে ইকোনমি আর আগামী এক বছরের মধ্যে 1 থেকে 1.5 বছরের মধ্যে 5 ট্রিলিয়ন ডলার ইকোনমিতে পৌঁছাতে যাচ্ছে এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে চলেছে। সামরিক শক্তির নিরিখে এই মুহূর্তে আমরা চতুর্থ বৃহত্তম দেশ হয়ে আছি। আমাদের ইনফ্লুয়েন্স, আমাদের লিডারশিপ, আমাদের ভাইব্রান্ট ইকোনমি, সমস্ত কিছু, ভাইব্রান্ট ডেমোক্রেসি, সমস্ত কিছু অন ট্র্যাক আছে। তো এইভাবে যদি আমরা চলতে থাকি এবং চায়নার মধ্যে এই সময় যেরকম ডেমোগ্রাফি, সরি, মানে যেরকম প্রবলেম চলছে ওদের লিডারশিপ নিয়ে, চায়না যেভাবে গালওয়ানে আমাদের কাছে হেরেছে, চাইনিজ ইকুইপমেন্ট যেভাবে ফেলিয়ার হচ্ছে পাকিস্তানে, তারপর চায়নাতে যেরকম ভাবে মানে একটা ক্রাইসিস চলছে বা লো বার্থ রেট, ওখানে এভারেজ মানুষের মানে গড় মানুষের আয়ু যেভাবে বাড়ছে এবং নতুন বাচ্চা বা যে fertility rate, TFR, total fertility rate যেভাবে ডাউন হচ্ছে, তাতে আমেরিকার, সরি, চায়নার ভবিষ্যৎ খুব একটা ভালো দেখা যাচ্ছে না। তো তাহলে next big thing in Asia R Asia প্যাসিফিকে হলো ভারত, যার ইকোনমি, যার সামরিক শক্তি, যার ওয়ার্কফোর্স, সবকিছু হচ্ছে নতুন, ইয়াং এবং খুবই ভাইব্রান্ট। তো আগামী দিনের জন্য আমেরিকার কাছে সব থেকে বড় থ্রেট হলো ভারত। তো ভারত যেন একটা সীমার পর এগোতে না পারে বা মানে ওটাকে পেরিয়ে এগিয়ে যেতে না পারে। তো সেই জন্য তাকে কাউন্টারওয়েট করার জন্য পাকিস্তান খুব কাজে লাগবে। পাকিস্তান হচ্ছে একরকম প্রস্টিটিউটের মতো, যখন টাকা দেয় তখন আমেরিকার সঙ্গে সই, যখন টাকা দেয় তখন চায়নার সঙ্গে সই। তো এটা হচ্ছে সব থেকে মানে সাটল এবং সব থেকে সহজ উত্তর হচ্ছে পাকিস্তানের ব্যাপারে। তো পাকিস্তানের নিজস্ব মানে কোনো ইয়ে নেই যে হ্যাঁ আমি আমার দেশের স্বার্থে কাজ করছি, ওরকম ব্যাপার নয়। ওরা আমেরিকার স্বার্থে কাজ করবে পয়সা দিলে, ওরা চায়নার স্বার্থে কাজ করবে, ওদের কোনো যায় আসে না। ওদের মেনলি ক্ষমতায় থাকে তো ওদের আর্মি, ঠিক আছে, আর্মি জেনারেলসই তো হচ্ছে মেন ক্ষমতা ওদের দেশে। ওদের দেশের প্রাইম মিনিস্টারের কাছে বা প্রেসিডেন্টের কাছে তো কোনো ক্ষমতা নেই, ওরা তো জাস্ট কাঠপুতলি। তো তাহলে আর্মির জেনারেলস তারা তো 3 বছর থাকবে, তারপর তারা লন্ডনে চলে যাবে। ইভেন ওখানে আমাদের দেশের জেনারেল সব এখানে থাকে, তারা এমন নয় যে তারা মানে রিটায়ারমেন্টের পর কোনো ল্যাভিশ লাইফস্টাইল মেনটেন করে। কিন্তু পাকিস্তানি জেনারেল তখন যখন রিটায়ার হয় তখন তাদের কারো $5 বিলিয়ন, $10 বিলিয়ন, কারো $2 বিলিয়ন, কারো $7 বিলিয়ন তাদের নেট ওয়ার্থ থাকে। কিভাবে আসে? কারাপশন করে, ওই দেশকে শুষে নিয়ে। ওরা জানে যে 3 বছর যে আমি ওখানকার জেনারেল থাকবো বা চিফ অফ আর্মি স্টাফ থাকবো, তো তার মধ্যে আমাকে লুটে নিতে হবে। তো দেশের জন্য কিছু নেই। যখন ও রিটায়ার হয়ে গেল তখন মানে আসিম সেলিম বাজওয়ার মতো চলে যাবে ইয়েতে, ওই ইউকে, মানে ইউকে তো মানে ফেমাস না সমস্ত ফিউজিটিভদেরকে নেওয়ার জন্য, তো বিলিয়নিয়ার হিসাবে ওখানে জীবন কাটাবে, পাকিস্তানে তো থাকবে না। তো ওরা পয়সার জন্য ওদের মাকে বিক্রি করে দিতে পারে পাকিস্তানিরা, পাকিস্তানি মুসলিমরা এরকমই। তো সেই হিসাবে আমেরিকা চায়, আমেরিকা এবং চায়না দুজনেই চায় যে যেন ভারত এর বেশি বাড়তে না পারে। তো সেই জন্য পাকিস্তান আছে। তো পাকিস্তানকে সেই জন্যেই বাঁচিয়ে রাখা হচ্ছে পয়সা দিয়ে। এই যে $40 বিলিয়ন যেটা আমেরিকা ইনভেস্ট করছে ওয়ার্ল্ড ব্যাংকের থ্রুতে, তো সেটা তো তাই না, পাকিস্তান যাতে ভেঙে না যায়, ওদের অর্থ ব্যবস্থা তো একদম শেষ, কিন্তু তবুও পাকিস্তানকে বাঁচিয়ে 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 রাখা হচ্ছে লোন দিয়ে দিয়ে। বুঝতে পারছেন কি জন্য? ভারতের জন্য। ভারতকে যখন যেন ওরা সব সময় প্রবলেম ক্রিয়েট করতে থাকে, সব সময় যেন পিছনে লাগে, সব সময় যেন টেররিস্ট অ্যাক্টিভিটিস বা দেশের মধ্যে ইনসার্জেন্সি বানিয়ে রাখে, তো এই জন্যে পাকিস্তান হচ্ছে ইউজফুল। তো সেটাই কল আউট করছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উনি যখন ওখানে গেলেন তখন ওখানে যখন এই কথাটা বলছেন যে যখন আমরা আমাদের এক হাতে আমরা কি করছি, যখন আমাদের সুবিধা মনে হচ্ছে তখন একটা দেশের উপর আমরা সব রকমের স্যাংশন লাগিয়ে দিচ্ছি, অন্যদিকে যে কান্ট্রি ওপেনলি টেরোরিজমকে সাপোর্ট করছে, স্পন্সর করছে, তাদেরকে আমরা পুরস্কৃত করছি। তার মানে এটা আমেরিকাকে বললো, বুঝতে পারছেন তো? আমেরিকার গালে এটা সপাটে থাপ্পড় মারলো মোদি, ঠিক আছে? তো এটা হলো খুব বড় একটা স্টেটমেন্ট ডিপ্লোম্যাটিক মানে দৃষ্টিতে যদি আপনি দেখেন, তো এটা খুব একটা হার্ড স্টেটমেন্ট, ঠিক আছে, যেটা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে, ঠিক আছে?